সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম বছরের শেষটা অনেক বেশি খাওয়া দাওয়া আর অনেক বেশি সারপ্রাইজডের মধ্যে কাটাবো, কিন্তু কি আর করার, ভাগ্যে যে লেখা নেই। ছোট বোন ফোন দিল, আপু আমাদের বাসায় আয়, আমার দাদা শ্বশুরের শরীরটা ভালো না। তো ওখানে গেলাম, ভাবলাম খালি হাতে তো আর যাওয়া যায় না, কিছু একটা নিয়ে যাই বোনের বাসায়। কিন্তু গেলাম তার দশ পনেরো মিনিট পর মানুষটা আর নেই, আমাদের চোখের সামনে থেকেই চলে গেল।
মৃত্যু নামক শব্দটার কাছে আমাদের সবাইকে একটা সময় হেরে যেতে হবে, তাই না? ছেড়ে ছুড়ে চলে যেতে হবে সব কিছু। যাই হোক।
বছরের শেষ ছিল, আম্মুর জন্য অনেক প্ল্যানিং ছিল যে একটু কেনাকাটা করব। আম্মুর হাঁটার জুতো ছিল না, সেটা কিনে নিলাম এবং আমার ফোনটা সার্ভিসিংয়ের জন্য দিয়েছিলাম, মাঝখানে অনেক কিছু রেকর্ড করতে পারিনি। তো তখন মাহিদের বাবা আমাকে একটা জামা কিনে দিল, পাশাপাশি আরও অনেক কিছু কিনেছিলাম, বাসায় চলে এসেছিলাম। তারপর বাসায় চলে আসার পর বিকেলবেলা মাহিদের বাবা জানাজার জন্য বের হলো। সেখান থেকে আসার সময় বাসায় আসলো, এসে তারপর দুপুরে খাওয়া দাওয়াটা করলো সন্ধ্যাবেলা। তারপর আবার বের হয়েছিল রাতে খাওয়ার জন্য একটু grill নিয়ে আসলো। রাতে খাওয়া দাওয়া শেষ করেও তারপর আমরা বসেছিলাম। তো রাত্রে ভালো লাগতেছিল না, কি আর করব। যাই হোক, এই ছিল মাঝখানে কেনাকাটা। মাহিদের বাবা সে বছরের শেষ, এই জন্য আমাকে দুইটা জামা কিনে দিল। দুইটা বলতে এই জামাটা কিনে দিয়েছিল এবং কিছুদিন আগে, মানে কয়েকদিন আগেই মাহিদের বাবা এই জামাটাও নিয়ে আসছিল আমাকে দেওয়ার জন্য। তো এই দুটা জামা কিনে দিল। পাশাপাশি মাহিদের বাবা লোটো থেকে ওই গেঞ্জিটা কিনেছিল ব্ল্যাক হোয়াইটের মধ্যে। তো এটা ছিল বছর বছরের কেনাকাটা। আম্মুকে একটা জুতো দেওয়া হলো আর আমাকে দুটো থ্রি পিস আর মাহিদের বাবার জন্য একটা টি শার্ট। তো আরও কেনাকাটা হয়েছিল। এটা ছিল আমার বছরের শেষের, মানে রাত বারোটা বাজে মাহিদের বাবা আমাকে গিফট করেছিল, যেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না, আমি পুরোপুরি সারপ্রাইজড হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সারাদিনটা খুব খারাপভাবেই কেটেছিল। কি করব, মানে আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা কিনা মানুষ কি আর বলবো, মানে এখানে বলার কোনো ভাষা নেই, যেটা কিনা মানুষের জীবনের সব থেকে চূড়ান্ত সত্য, বাকি সব মিথ্যা। কিছুদিন আগে মাহিদের জন্য চেন কেনা হয়েছিল, এই চেনের সাথে পরার জন্য মাহিদের বাবা লকেটটা গিফট করেছিল। আমি যে মাহিদের বাবার সাথে দুপুর বের হয়েছিলাম আম্মু জুতো কেনার সময়, তখন একটা স্বর্ণকারের দোকানে ঢুকে, মানে স্বর্ণকারের দোকানে একটা কাজ ছিল, সেটা কমপ্লিট করার সময় হুট করে এটা ধরেছিলাম। মাহিদের বাবাকে বলেছিলাম, মাহিদের বাবা এটা কিনে দিয়েন। মাহিদের বাবা আমাকে তখন কিছু বলেনি, কিন্তু ঠিকই সে বিকালবেলা গিয়ে এক ফাঁকে এটা কিনে আমাকে রাত বারোটায় গিফট করে। আলহামদুলিল্লাহ, আমার মাহিদের বাবা আমার জীবনের সেরা গিফট এবং পরবর্তীটা আমার বাচ্চা।
আমার না ভাবতে গেলে খুব খারাপ লাগে, মাঝে মাঝে খুব কান্না পায়।
এত ভালোবাসা, এত মায়া সব রেখে আমাদের একটা সময় চলে যেতে হবে, তাই না? চলেই যখন যেতে হবে তবে কেন এত মায়া, এত ভালোবাসা? চারদিকে কত বাজির শব্দ ছিল, কত আনন্দ ছিল, কিন্তু যার পরিবার থেকে মানুষটা চলে গেছে তাদের মনে কি আনন্দ ছিল? একদিন আগে পর্যন্ত কি তারা জানতো তাদের জীবনে এমন হচ্ছে বা হবে? জীবন কত অনিশ্চিত, তাই না? কিন্তু আমাদের কত পরিকল্পনা, আমরা কত কিছু নিয়ে বাঁচি। আল্লাহ আমাদের এত কিছু দিয়েছে, তারপরও সামান্য কিছু কমতে হলে আমাদের কত অভিযোগ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ এই নতুন বছরে সবাইকে খুব বেশি ভালো রাখুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক। সবার জন্য অনেক ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক দোয়া। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।